কলকাতায় নির্বাসিত বিতর্কিত ইসলাম বিরোধী চরম বিতর্কিত লেখিকা তস리মা নাসরিনের প্রতি বাংলার মাটিতে বসে যারা পি릿 দেখাও মনে রাখো এদেশের মানুষ সহনশীল কিন্তু এদেশের মানুষ দুর্বল নয় তুমি এখনো আগরত বিক্ষবের পরে ফ্যাসিবাদ বিরোধী এই বাংলার মাটিতে বসে আগরত বিক্ষব ওয়াসিমের মতো কুখ্যাত লেখিকাকে আবার তুমি বাংলাদেশের মাটিতে প্রকাশ্যে তুমি এখানে পুনর্বাসন করবার চেষ্টা করবে এদেশের মানুষ সেটা কোনোদিন বরদাস্ত করবে না সুশীল গিরি ভালো তত্ত্বাবধায়ক সরকারের ইন্টারিম গভর্নমেন্টের বিতর্কিত উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় পয়গান দিয়ে দিতে চাই মাত্রাতিরিক্ত সুশীল গিরি করবেন না মাফ জাস্টিসের কথা আমাদেরকে বোঝাবার চেষ্টা করবেন না

ভাষায় বলি এদেশে আমরা ইসলামকে নিয়ে বাঁচব ইসলাম